হাজার চব্বিশের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ MLA কাপে।
এসো দেখি, বাইরে চলে যাও, বাইরে চলে যাও। এই সাজুল, এখানে কারণ থাকা দরকার নেই। সেবা ফাউন্ডেশন মাঠ পুরো খালি রেখে দাও, মানে এত কাজ করার দরকার নেই।
এদিকে সরাসরি লাইভ চলছে জীবনতলা কলেজ মাঠ থেকে। অলরেডিও অনেক দর্শকও এসছে দেখতে পাচ্ছি,
আচ্ছা, সামনে এত লোক কি করে? সাজুল কি করছে ভিতরে, কি করছে? এদিকে চলে আসুন সবাই। এই ভাই ভিতরে চলে এসো, বিধানসভা কমিটির সব ভিতরে চলে এসো, ওর ভেতর কেউ থাকবে না।
এবং এদিকে কিন্তু দর্শকের জন্যও কিন্তু প্রাইজ আছে।
বিধানসভা কমিটির লোকেরাই সামনে বসবে। এই যেখানে কার্পেট বিছানো হচ্ছে কার্পেটে বসে যাও। যখন মঞ্চে আমরা উঠতে পারবো সেই সময় উঠবে, তার আগে উঠবে না। আমরা যাদের যাদের মঞ্চে উঠতে বলবো তারাই মাত্র উঠবে মঞ্চে।
মানে ফুটবল গোটা বাংলা জুড়ে এই এক মাস ধরে যে খেলাটা হচ্ছে, আপনারা সেই খেলাটা উপভোগ করবেন। আর লাইভ টেলিকাস্ট চলছে Kolkata football, Canning football, football, Chambari football, Jibantala football, এই টোটাল ছটা ফুটবল নিয়ে একদম লাইভ টেলিকাস্ট চলছে। আর আমরা গতকাল লাইভ করেছিলাম এমএলএ সাহেবের নিয়ে, তারা এই খেলা সম্বন্ধে অনেক কিছু বললো। আজকের এই মাঠেতে শুধু মানে খেলা হয় না, তার সাথে মানে আমাদের ভালো কিন্তু তারা জন
এই সাজুল, দুটো টুয়ালি নিয়ে আসতে বলো তো, দরকার কাউকে পাঠিয়ে কিনে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও জীবনতলা থেকে।
যারা দেখতে পাচ্ছ মানে মঞ্চের ওপরে এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, ঠিক আছে? খেলাটা একদম জাস্ট ওয়ার্নিং করতে শুরু হবে বিকেল পাঁচটা থেকে। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা শেয়ার করছে। আর কি বলি বলো তো,
তো সরাসরি দেখতে জীবনতলা থেকে, জীবনতলা কলেজ মাঠ থেকে, এবং আজকে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে। তো এখনও কিন্তু এদিকে
এই শরীফুল, দুটো চল্লিশ বাজে, তুমি একবার নবোদয় বিদ্যালয়কে ফোন করো। এই সাদেক, তোর দায়িত্ব হচ্ছে ওই শিল্পী রাকেশের সঙ্গে কথা বলে ওদের রেডি রাখ। এখন একটু দেরি করো, একটু পরে।
এই ইয়ে এই চেয়ারগুলো আগে দে, এগুলো পিছিয়ে দে। এখন এখন উঠলে হবে না, নিচে যাচ্ছে এখন প্লিজ, আমরা যখন ডাকবো তখন আসবে। গান চালাও না, যখন এ না হবে তখন গান চালিয়ে দাও।
তো এদিকে কিন্তু প্রায় এদিকে বুলেট আছে, আর টি আর আছে এবং স্কুটি আছে, পালসার আছে। তো চারখানা কিন্তু
আচ্ছা, যারা শিল্পীরা এসছে সাদেকের দায়িত্ব, আমরা এক একটা দায়িত্ব এক একজনের ভাগ করে দিচ্ছি।
চারখানা কিন্তু বাইক আছে দেখতে পাচ্ছি।
সাদেকের দায়িত্ব হলো শিল্পীদের ওদেরকে বসানো এবং ওদের যা যা দেখে নাও।
দর্শকদের বিষয়। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলে, উদ্বোধনী হতে চলেছে আজকে দিনে কোয়ার্টার ফাইনাল ফাইনাল ম্যাচ এবং সেমিফাইনাল ম্যাচ, দুটো ম্যাচ হবে।
এই শরীফুল, ওই টিচার্স রুমটা খুলে দাও, ওখানে শিল্পীরা বসুক। কলেজের টিচার্স রুম।
প্রচুর হারে দর্শক এসছে কিন্তু। খেলাটা স্টার্ট সাড়ে ছটা নাগাদ, লোকজন আসবে সেই কারণেই। এরপরে সরাসরি লাইভে আসছে ফুটবল টুর্নামেন্ট নিয়ে, যেহেতু যত সম্ভবত তিনটে ম্যাচকে, এবং তিনটে ম্যাচই কিন্তু হাইলি ম্যাচ হতে চলেছে।
ভাই কেউ জায়গা নষ্ট করবেন না, তার এখন প্রচুর মানুষ রাস্তায়।